হাত বাড়িয়ে দেওয়া বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী স্বাগতম।
চলুন, সামনে, সামনে, প্লিজ।
শুভেন্দু অধিকারী স্বাগতম। পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী স্বাগতম। পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী স্বাগতম। বন্দে মাতরম। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী স্বাগতম। পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী স্বাগতম। বন্দে মাতরম। বলো বলো ভারত মাতা কি, বলো বলো ভারত মাতা কি।
আমার পুকুর অনেক রাস্তা।
দাদা, রাজ্যসভার সাংসদ ওয়েলে নেমে ডেরেক বায়েন ওয়েলে নেমে স্লোগান দিয়েছিলেন, বহিষ্কার করা হয়, সাসপেন্ড করা হয়েছে, কি
এক যাত্রায় পৃথক ফল হবে কি করে? বিরোধী দলনেতা সিটে বসে সাসপেন্ড হন, আর ওয়েলে নেমেছে, সাসপেন্ড হয়েছে।
দাদা, সংসদ
দেখ কেমন লাগে। বলছি, শুভেন্দু অধিকারীকে সাসপেন্ড করেছিলেন যখন বড় বড় কথা বলছিলেন।
কলকাতা, ভবানীপুর, আসানসোল সহ একাধিক জায়গায় আবার নতুন করে সিবিআই, ইডি তল্লাশি হচ্ছে।
তল্লাশি তো হবে। টাকা কোথায় লুকাবে? মাটির নিচে লুকালেও খুঁড়ে বের করবো। চোর ধরো, জেল ভরো।
কালকের ঘটনায় বাংলায় যোগ, ললিত ঝা নামে বাংলার এক ব্যক্তিকে ওখান থেকে
আমি অনেক আগেই বলেছি, যাদবপুরে যেদিনকে আমাকে লক্ষ্য করে আক্রমণ করা হয়, সেদিনই বলেছি, এই বাংলায় মমতা ব্যানার্জির আশ্রয়ে প্রশ্রয়ে দেশ বিরোধী শক্তি কাজ করছে এখানে। এই যাদবপুরে ওরা আছে। এই যে কিছু লোক এখানে এসব করেন, এদের সঙ্গে সরকারের মদত আছে। এই লোকগুলোই no vote to BJP, no vote to Modiji করেছিলেন এবং এরা সরাসরি বলেন আমরা মাওবাদী।
দাদা, রাজ্য মানবাধিকার কমিশনের নিয়োগের বৈঠকে আপনি ছিলেন না, আজকে যে টুইট করেছেন, যদি একটু বলে দেন।
টুইট, আমি মানবাধিকার কমিশনের মিটিংয়ে যাব কেন? প্রথমত, মানবাধিকার কমিশনকে রিটায়ার্ড জাস্টিস অশোক গাঙ্গুলি সরে যাওয়ার পরে মমতা ব্যানার্জি কার্যত তুলে দিয়েছেন। তিনি বাসুদেব বন্দ্যোপাধ্যায়কে করবেন ঠিক করে রেখেছেন, আমি সব জানি। এবং 2021-এর নির্বাচনের পরে মানবাধিকার কমিশনে, ন্যাশনাল মানবাধিকার কমিশনের রিপোর্ট পড়ুন, তাতে লেখা আছে পশ্চিমবঙ্গে মানবাধিকার কমিশন খাতায় কলমে আছে, ওটা মমতা, চোর মমতার ব্রাঞ্চ অর্গানাইজেশন হিসেবে, ফ্রন্টাল অর্গানাইজেশন হিসেবে। তাই এই মকারিতে 2 কোটি 28 লক্ষ লোকের সমর্থন নিয়ে বিরোধী দলনেতা উপস্থিত থাকবেন না। মমতা ব্যানার্জির কোনো খারাপ কাজে আমি যাব না। আর মমতা ব্যানার্জির সঙ্গে কোনো রাষ্ট্রবাদী মিটিং করুক, পশ্চিমবাংলার জনগণ চায় না। কারণ তার হাতে, তার গায়ে, তার শাড়িতে 215 জন বিজেপি কর্মীর খুনের রক্ত লেগে আছে।
বলছি, সংসদের।